আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। কালা জাদু বশীকরণ, আপনার পছন্দের ছেলে বা মেয়েকে আপনারা ৭২ ঘণ্টার মধ্যে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন, এমন একটি শক্তিশালী কালা জাদু বশীকরণ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এই বশীকরণগুলো আমি কি বলবো ভাই, আপনারা যদি প্রয়োগ করেন তাহলে বুঝতে পারবেন, কিন্তু প্রয়োগ করতে হবে আপনাদের সঠিকভাবে। এগুলো দিয়ে আপনারা বান চালাইতে পারবেন, বশীকরণ, বিচ্ছেদ, শত্রুর ওপর জিন চালান করতে পারবেন, সর্বপ্রকারের কাজ করা যায় এগুলো কালো জাদু নকশা দিয়ে। তো বশীকরণ কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা আমার থেকে ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনাদের লিখতে হবে তিনটা, শনিবার মঙ্গলবার সারাদিন যে কোনো টাইমের মধ্যে কালো কালি দিয়ে সাদা কাগজে তিনটি নকশা লিখবেন, নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির করো। আর কোনো মেয়ে হয়ে যদি ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে হাজির করো। আপনার মনের যে উদ্দেশ্য, কী জন্য কাজ করতেছেন এটা উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া লাগাইবেন, আতর লাগাইবেন, লাগানোর পর তিনটা তাবিজে ভরে একটা শ্মশানে গাড়াইবেন, একটা কবরে গাড়াইবেন, আর একটা চলাচলের পথে গেড়ে রাখবেন। তারপর খেলা দেখুন, ওই নারী বা পুরুষ যেখানে থাকুক না কেন সে আপনাকে ছাড়া এক মুহূর্তের জন্য থাকতে পারবে না। তবে আপনারা চলাচলের পথে যদি না গাড়াইতে পারেন তাহলে তিন মাথায় গেড়ে দেবেন, তা তো কাজ হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।